হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আমি আবারও এই অ্যাপটি নিয়ে ভিডিও চলে আসলাম।
ও এরা বুঝাইছে রে।
আরে এই অ্যাপটি নিয়ে ভিডিওতে চলে আসলাম।
ভাই, আইয়া জিবরা বার কইরা শ্বাস ফেলায়।
সরি গাইস, একটু মিস হয়ে গিয়েছিল। তো গাইস, এখন দেখুন ওপেন করতেই এখন দেখুন আমি আমার কাছে আছে চার টাকা। এই চার টাকা আমি উইথড্র করব। তো চার টাকা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কীভাবে ট্রান্সফার করব আপনারা দেখে নিন।
হুম।
তো আমি আগে থেকে ব্যাংকের সাথে লিঙ্ক করে নিয়েছিলাম।
হুম।
আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দেবেন, আইএফএসসি কোড দেবেন, ও হয়ে যাবে। তারপর ইউপিআইয়ের মাধ্যমেও টাকা তুলতে পারবেন। তো আমি ইউপিআই আমার ইউপিআই সাথেও লিঙ্ক করে নিয়েছি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথেও। আমার যেটা মর্জি আমি এটা নিতে পারবো। তো দেখুন এখন আমি কনফার্ম করে দিলাম।
না না চলো।
আমার দেখুন এখানে ট্যাক্সও কেটে নিয়েছে। ট্যাক্স কেটে দু টাকা আশি পয়সা দিয়েছে। দেখুন কনফার্ম, কংগ্রেচুলেশন দিয়েছে, উইথড্রয়াল সাকসেসফুল। তো গাইস, একশো পার্সেন্ট গ্যারেন্টি ট্রাস্টেড এই অ্যাপ্লিকেশনে আপনারা অবশ্যই যোগ দেন আর আমার দেওয়া নিচে লিঙ্ক দিয়ে ডাউনলোড করেন। ডাউনলোড আমার দেওয়া লিঙ্ক দিয়ে ডাউনলোড করতেই আপনাদেরকে ফার্স্টে দশ টাকা বোনাস ক্যাশ পাবেন। আপনারা এই বোনাস ক্যাশ দশ টাকা দিয়ে আপনারা হাজার টাকাও জিততে পারেন। অথবা এখানে দেখুন রেফারেন্ট আর্ন, আপনারা আমার লিঙ্ক দিয়ে ডাউনলোড করে আপনারা আবার আপনাদের বন্ধুদেরকেও আপনারা শেয়ার করলে আপনাদের কমিশন ঢুকবে। তো গাইজ, এটা কিন্তু খুব ভালো ব্যাপার। আর এখানে আরও অপশান আছে, দেখুন উইথড্রল করেছি যে এখন আবার একবার পাঠিয়ে দিয়েছে যে সাকসেসফুলি কমপ্লিট, তো ইয়ট উইথড্রল। তো গাইস, এখানে হা বা না দিয়েই দেখুন, হা বা না দিয়েই আপনারা মানে এখানে জিততে পারবেন টাকা। তো দেখুন ইন্ডিয়া জিতবে না পাকিস্তান জিতবে, বাংলাদেশ জিতবে ইন্ডিয়ার সাথে আশি আশি রান করে, মানে এগুলো আপনারা পড়ে দেখবেন। তো পড়তেই আপনারা বুঝবেন যে আপনাদের অপিনিয়ন কি, আপনারা অপিনিয়ন দিবেন। এমনকি এখানে লুডো দেখুন, এক টাকায় খেলে দু দু টাকা জিততে পারেন, দু টাকা খেলে তিন চার টাকা, চার টাকা খেলে এক হাজার টাকা। তো এরকম করে দেখবেন আপনারা নিচে নিচে দেওয়া আছে। তো অপিনিয়নও দিয়ে আপনারা টাকা জিততে পারবেন। তো টাটা, বাই বাই।